আসসালামু আলাইকুম। আজকের সকালটা অনেক সুন্দর। কেন বলতেছি যে আজকে রাত থেকে অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে এখন পর্যন্ত। আমি চুলায় ভাত এবং কচু সিদ্ধ দিয়েছি। এইটা কি বলে জানেন? আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে ঢাকনা, সারা ঢাকনা। আর এটা ভাতের ঢাকনা। এগুলা দিলে তাড়াতাড়ি মানে ভাপটা হয় এবং গরম হয়ে তাড়াতাড়ি ভাতটা ফুটে যায়। আমার কাচেরটাও আছে, তারপরেও আমি কাচেরগুলো একটু কম ব্যবহার করি, কারণ এইগুলো ব্যবহার করে অনেক সুবিধা পাওয়া যায় ঢাকনাগুলো। এখন আমি ভাত এবং কচু বসাই দিয়ে আমি রুটি বেলবো।